প্রশ্ন, কোন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চাকরিজীবীদের প্রভিডেন্ট ফান্ডের টাকা FDR করা থাকলে চাকরি শেষে মূল ও বর্ধিত অংশ সহ গ্রহণ করা যাবে কিনা? যদি আপনার হাতে টাকা দেয়া ছাড়া আগেই কেটে রেখে দেয় এবং আপনি কাউকে নমিনি বানাননি, তো তাহলে বৈধ হবে, না হয় বৈধ হবে না। প্রশ্ন, পরিবারের সবাই একসাথে বসে জিকিরের তালিম করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, একজন পুরুষ তার আপন চাচির সাথে দেখা করতে পারবে কি? জি না, পারবে না। প্রশ্ন, আমাদের গ্রামে এক শ্রেণীর লোক আছে যাদের ভিতরে শরীয়ত সম্পর্কে সঠিক জ্ঞান নেই, তারা আবার মারেফাতের চর্চা করে। প্রশ্ন হলো, শরীয়ত বাদ দিয়ে কি মারেফাতের চর্চা করা যায়? মোটেও যায় না। এভাবে যারা করে তারা নিঃসন্দেহে ভ্রষ্ট এবং গুমরাহ। প্রশ্ন, যেসব লোক লালনের তথ্যে বিশ্বাসী তাদের কি ঈমান আছে? জি না, ঈমান নেই। প্রশ্ন, আমি বিগত দিনের পিছনের ছুটে যাওয়া ফরজ নামাজগুলো অমরে কাজা হিসাবে নিয়মিত আদায় করে আসছি। আমার জানার বিষয়, সফরে থাকা অবস্থায় কাজা নামাজগুলো কিভাবে আদায় করব? যে নামাজগুলো সফর ছাড়া একামত অবস্থায় কাজা হয়েছে এগুলো সফর অবস্থায় কাজা করলেও পুরা কাজা করা লাগবে। আর যে নামাজগুলো সফর অবস্থায় কাজা হয়েছে এগুলো বাড়িতে আদায় করলেও দুই রাকাতেই আদায় করবেন। প্রশ্ন, মোবাইলে ফ্লাক্সি লোড দেওয়ার সময় 10 টাকার বদলে 11 টাকা নেয়, এটা কি সুদ হবে? জি না, সুদ হবে না। প্রশ্ন, সফরের নিয়ত করে বাড়ি থেকে বের হওয়ার পর নামাজের সময় হয়, তারপর আমি আরেক শহরে গিয়ে সময়ের মধ্যে 4 রাকাত নামাজ পড়েছি, আমার নামাজ হয়েছে কি? আপনার নামাজ মাকরুহে তাহারিমি হয়েছে, আপনাকে 2 রাকাত পড়া দরকার ছিল। সফর অবস্থায় 2 রাকাত পড়াই ওয়াজিব, 4 রাকাত পড়লে ওয়াজিব তরক করার কারণে মাকরুহে তাহারিমের গুনাহ হবে। প্রশ্ন, কোরআন মাজিদের ব্যাখ্যা সুস্পষ্টভাবে বোঝার জন্য কোন তাফসীর গ্রন্থ কিনলে ভালো হয়? তাফসীরে মাআরিফুল কোরআন এবং তাওজিহুল কোরআন, ওইটা আরো সংক্ষেপে পাবেন তাওজিহুল কোরআন। প্রশ্ন, নবী রাসূলগণের জীবনী জানার জন্য কোন বইটি উপযোগী? কোরআনে 26 জন নবী, নাম হইল কোরআনে 26 জন নবী। প্রশ্ন, আগামীকাল আমার আম্মুর পায়ের অপারেশন, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, নির্বাচন উপলক্ষে প্রত্যেক দলের পক্ষ থেকে প্রচারকারীদের যে অর্থ দেয়া হয় তা গ্রহণ করা জায়েজ হবে কি? জি না, হবে না। প্রশ্ন, নির্বাচনে সব দলের প্রার্থীরা তাদের লিফলেটে কেউ কেউ শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আবার কেউ আল্লাহ সর্বশক্তিমান অথবা আল্লাহু আকবর এভাবে লিফলেট ছাপিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে যাদের মাঝে লিফলেট বিতরণ হচ্ছে তারা প্রায় বেশিরভাগ লোক এগুলো পড়ে না, পড়ে রাস্তায় ফেলে দিচ্ছে। এতে করে সাধারণ মানুষগুলোর পায়ের নিচে আল্লাহ ও পবিত্র নামগুলো পাড়া খাচ্ছে, এতে কি গুনাহ হবে? জি গুনাহ হবে। প্রশ্ন, কি ধরনের প্রার্থীকে ভোট দেওয়া যাবে? দিনদার, ন্যায়পরায়ণ, এই ধরনের প্রার্থীকে ভোট দেওয়া যাবে। প্রশ্ন, আসন্ন নির্বাচনে ভোট দেওয়া জায়েজ হবে কিনা? শুধু জায়েজ নয়, ভোট দেওয়া জরুরি। আপনি ভালো লোক চয়েস করে তাকে ভোট দিবেন, ভালো কেউ না থাকলে তুলনামূলক যে ভালো তাকে দিবেন। প্রশ্ন, কর্মস্থলে বেগানা নারীকে সালাম দেওয়া যাবে কিনা? জি না, যাবে না। প্রশ্ন, নিম্নোক্ত দুরূদ শরীফটির অর্থ জানতে চাই, এটা পরবর্তীতে কাউকে জিজ্ঞেস করে নেবেন। প্রশ্ন, নিম্নোক্ত হাদিসটি সহিহ কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেহ যেন সময়কে ভর্ৎসনা না করে। জি হাদিস সহিহ। প্রশ্ন, মহিলারা যে কক্ষে বসে তাফসীর শুনতে আসে ওই কক্ষের দরজায় কোনো লাইট না থাকায় প্রায় প্রতি সপ্তাহে আগত মহিলারা নিজেদের জুতা স্যান্ডেল চিহ্নিত করতে চরম বিপাকে পড়ছে। এখনো দুই পায়ের দুই জুতা নিয়ে বাসা যেতে হচ্ছে, আবার কখনো জুতা ছাড়াই। অতএব দ্রুত একটি লাইটের ব্যবস্থা করলে ভালো হবে। ইনশাআল্লাহ ব্যবস্থা করা হবে। প্রশ্ন, আমার বাবা দুইটি বিয়ে করেছে, আগের আম্মা মারা যাওয়ার পর। অনেক লম্বা কথা, এত সময় তো নেই। প্রশ্ন, ব্যাংক থেকে গরিব দুঃখীদের যে অনুদান প্রদান করা হয় তা নেওয়া জায়েজ আছে কি? যদি গরিব দুঃখী জায়েজ জাকাত খাওয়ার উপযোগী হয় তাদের জন্য নেওয়া জায়েজ আছে। প্রশ্ন, নফল নামাজে আগে সূরা নাস আর পরের রাকাতে সূরা ফালাক পড়া যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, বাবার কাছে বর্তমানে ক্যাশ টাকা নেই, কিন্তু তার কাছে জমি আছে এবং তার সন্তানদের টাকা আছে। এখন সে যদি তার সন্তানদের টাকায় হজ করে তাহলে কি হজ আদায় হবে? জি আদায় হবে। প্রশ্ন, কোরআন শরীফের গিলাফ তার মধ্যে লাগানোর পর ওযু ছাড়া তা স্পষ্ট করা যাবে? জি যাবে। প্রশ্ন, শ্রমিকের দ্বারা কোনো কাজ নিলে কাজকৃত মাল থেকে বিনিময় দেওয়া বৈধ হবে কি? প্রশ্ন বুঝে আসেনি। প্রশ্ন, আমি ধান ভাঙ্গা মেশিন ভাড়া করে এনে ধান ভাঙানোর পর তাকে পরিশ্রমিক স্বরূপ দান দেওয়া যাবে কি? জি যাবে। প্রশ্ন, আর যদি তাদেরকে দিয়েই ধান ভাঙাই তাহলে তার পরিশ্রমিক কি দিব? ওই দান দিয়েও দিতে পারবেন, অন্য কিছু দিয়েও দিতে পারবেন। প্রশ্ন, খুতবায় বসে যখন ইমাম বসে তখন কি হাত তুলে দোয়া করতে হবে? জি না। প্রশ্ন, আমার মনে হচ্ছে যে উজু আছে, এই হিসাবে আমি নামাজ আদায় করলাম, কিন্তু প্রকৃতপক্ষে উজু নেই, তাহলে আমি কি গুনাহগার হব? যেহেতু আপনি জানেন না, এই জন্য গুনাহগার হবে না, নামাজও হয়ে যাবে। প্রশ্ন, আসর বা মাগরিবের বা কসরের বয়ান শুনলে বা ফজরের বয়ান শুনলে আমি যে ইবাদত করি তা করতে পারি না, তাহলে আমি এই আমল কখন করব? আপনি বয়ান শুনবেন। প্রশ্ন, গাড়িতে বসে নামাজ আদায় করা জায়েজ হবে কি? শুধু জায়েজ নয়, জরুরিও বটে।
যদি গাড়ির মধ্যখানে আসা যাওয়ার যে রাস্তা, এখানে দাঁড়িয়ে কেবলার দিকে ফিরে পড়তে পারেন, এখানে দাঁড়িয়ে পড়তে হবে। তবে জাম্পের সময় পড়ে যাওয়ার ভয় থাকলে পাশে কোনো সিট হাত দিয়ে ধরে রাখাও বৈধ হবে, কারণ নামাজে হাত বাঁধা সুন্নত, দাঁড়িয়ে থাকা ফরজ। ওই ফরজের জন্য সুন্নত ছেড়ে দিয়ে সিট ধরে আপনি দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়বেন, এতে সমস্যা হবে না। আর যদি গাড়ি যায় উত্তর কিংবা দক্ষিণ দিকে, এখন তো আর মধ্যখানে দাঁড়াইয়ে কেবলার দিকে ফিরে পড়তে পারবেন না, তখন আপনি পূর্ব পাশের সিটে সামনে দাঁড়াইয়ে নামাজ পড়বেন, সিটের পিছনের হেলান ধরে রাখবেন, রুকুর সময় রুকু দিবেন, সেজদার সময় পিছনের সিটে বসে পার্শ্বের সামনের সিটে কপাল রাখবেন, এতেও নামাজ হয়ে যাবে। আর যদি এক সিটে বসে আরেক সিটে হেলান্সির মধ্যে কপাল লাগায়, এভাবে নামাজ হবে না। কিন্তু অন্য কোনো সুরত না থাকলে এভাবে পড়বেন, পরবর্তীতে জায়গায় পৌঁছার পরে নামাজটি আবার পড়ে নিতে হবে। প্রশ্ন, দোয়া চাই যাতে গুনাহ ছাড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। প্রশ্ন, আমি শুনেছি বাপের আগে যদি ছেলে আসল হজ করে তাহলে হজ হবে না, এটা কি সঠিক কথা? যে না, সঠিক নয়। প্রশ্ন, মিলাদ মাহফিলে বসা যাবে কিনা? যদি মিলাদ বাস্তবে মিলাদ হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক সত্য জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা হয়, তাহলে ভালো কাজ, সওয়াবের কাজ। কিন্তু বর্তমানে যেই মাহফিলের নাম মিলাদ মাহফিল, এখানে জন্ম বৃত্তান্ত হয় না, হইলেও উল্টাপাল্টা হয়, এখানে বসা যাবে না। প্রশ্ন, মসজিদে দেওয়ার জন্য একখানা নামাজ রোজার চিরস্থায়ী ক্যালেন্ডার কিনেছি, এই ক্যালেন্ডার মসজিদে দিলে আমার গুনাহ হবে কিনা? যে না, গুনাহ হবে না। প্রশ্ন, আমার পাশের রুমে কম্পিউটারে ছবি বা গান দেখলে আমার রুম থেকে আমল করলে আমলের কোনো ক্ষতি হবে কিনা? আপনার রুমে আপনি আমল করবেন, গানের দিকে কান দিবেন না। প্রশ্ন, কেউ যদি 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত আদায় করার পর বলে সালাম ফিরিয়ে ফেলে এবং কারোর সাথে কথা না বলে, এমত অবস্থায় যদি মসজিদ থেকে বের হওয়ার পূর্বে অবশিষ্ট 2 রাকাত নামাজের কথা মনে পড়ে, তাহলে নাকি ওই জায়গাতে দাঁড়িয়ে অবশিষ্ট 2 রাকাত নামাজ পড়ে নিতে পারবে? কথাটি সঠিক কিনা? জি সঠিক। প্রশ্ন, আজ আপনি জুমার বয়ানে উল্লেখ করেছেন খ্রিস্টান বা বিজাতির কথা, তারা বাঙালিদের মগজ ধোলাই করেছে নাপাক পানি দ্বারা, কিন্তু আমি মনে করি তাদের সেই নাপাকি আজ শুকাতে চলছে। সাধারণত নাপাকির স্থায়িত্ব কমই হয়। আমি যতদূর জানি নাপাকি পবিত্র পানি দ্বারা নিশ্চিহ্ন করা যায়। পবিত্র পানি সামনে আসলে নাপাকি পরিষ্কার করা সময়ের ব্যাপার মাত্র ইনশাআল্লাহ। কথা ঠিক, কিন্তু যারা পরিষ্কার করবে এদেরও বর্তমানের অবস্থা কি পরিমাণ আপনারাই বোঝেন। প্রশ্ন, বিবাহে গেট দেওয়া জায়েজ আছে কিনা? বর্তমানে যেভাবে দেওয়া হয় আলেক সজ্জা সহকারে, এভাবে জায়েজ নেই। মাহফিলে গেট দেওয়া জায়েজ আছে কিনা? একই হুকুম। আগামী প্রশ্ন, কোন এক লোক একটি টিলায় উঠে উচ্চস্বরে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবর বলল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোককে বললেন, তোমরা তো কোনো বধির ও অনুপস্থিত সত্তাকে ডাকছ না। অতঃপর তিনি ওই ব্যক্তিকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটি শিখাই দিলেন। হাদিসটি কি সহি? যে হাদিসটি সহি। আমার প্রশ্ন হলো, তাহলে জিকির নিম্ন স্বরে করা উত্তম নাকি উচ্চ স্বরে করা উত্তম? এটা তো এক হাদিস, এক হাদিস নিয়ে আমরা হুকুম দিতে পারবো না, হাজারো হাদিস আছে। সব হাদিসকে সামনে আনলে তারপরে আসল হুকুম সামনে আসে। সাবাহাতুল ফিকির ফিল জেহেরে বিজিকির একটি কিতাব আছে আরবি ভাষায়। এই কিতাবে জোরে জিকির করার ব্যাপারও অনেকগুলো দলিল আনা হয়েছে। এই জন্য জোরে জিকিরও জায়েজ, আস্তে জিকিরও জায়েজ। প্রশ্ন, তোমরা শেষ যুগের ওই সব হাদিস রচনাকারী থেকে সাবধান থাকো যারা নিজেরা হাদিস তৈরি করবে এবং প্রচার করে বেড়াবে যে এটা আল্লাহ রাসূলের পক্ষ থেকে। হাদিসটি কি সহি? জি, এমন হাদিস সহি। প্রশ্ন, আমি আমার মাকে জাকের নায়েকের লেকচার শুনতে নিষেধ করলে তিনি আমাকে বারবারই বলেন তার উপর আল্লাহ রহমত ও সন্তুষ্টি আছে বলে তিনি সম্পূর্ণ কোরআন অর্থসহ মুখস্থ করতে পেরেছেন। সম্পূর্ণ কোরআন পড়তেই পারে না, মুখস্থ অর্থসহ করবে করতে কি মোটেও করেনি। অনেক ছেলেরা তো ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়েও শুধু কোরআনের আরবি হাফেজ হতে পারে না। আর নিশ্চয়ই আল্লাহ জ্ঞানীদেরকে পছন্দ করেন, জ্ঞানীদেরকে পছন্দ করেন ঠিক, কিন্তু উনি কোরআন মুখস্থ করতে পারেন নাই, কোরআনের অনুবাদও সব করতে পারেন না, সহিভাবে কোরআন পড়তেও পারেন না। প্রশ্ন হলো, আমি আমার মাকে অন্য কি উপায়ে নিষেধ করতে পারি? এগুলি বলবেন যে উনি সহিভাবে কোরআন পড়তে পারে না, আপনি যে বলছেন মুখস্থ করছে এটা মিথ্যা কথা, উনি কোরআনের হাফেজ নন।